আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাবো অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল্লাহ বলছে বন্ধু দেখেন হাততালিফা আদলাহ এই দুই আঙ্গুল যেভাবে এক টারাটার ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটা ভিতরে ঢুকে যাবে এটার অর্থ এটা হ্যাঁ রসুল্লাহ সাল্লাই সাল্লাম একদিন হজরত বারা ইবনে আজেব রদি আল্লাহ তালু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবির জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখন ওনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছেন হজরত বারাহ ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ কবরের খালি এই কবর অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মুইছা আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ই লি মিসলি হ্যাঁ দ্যা আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও ফা তোমরাও প্রস্তুতি নাও অচিরে তুমি আমি সবাই এই কবরেই পৌঁছে যাইতে হবে সাল্লাম বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটি জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কোনো ভাবেই নষ্ট না করে তো এই জন্য বললাম এই সুরায় মুলক এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করব এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন লাবদিত্তু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উম্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুল্ক থাকুক সুরাই মুলক থাকুক অর্থাৎ বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরায় মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় মায়কার আছে আপনি জিজ্ঞাসা বলেন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সারদারিদু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাত তিনি তো জান্নাত উদ্বোধন করবেন বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরিস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ অক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ অমিন ফিতনাতিল কাব্র অমিন ফিতনাতিল মাসিহিদ জাল অমিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামা আল্লাহ আমি কবরের আজাব থেকে পানা চাই নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুনাহ থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইখশাউনা রাব্বাহুম বিল গায়ব আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার কসম এই কথার অর্থ হল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এই পিট ও পিট কাগজের এই পিট ওই পিট এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন করে এজন্য তাকোয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন বর্জন আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুণা আগুন গুণা আগুন গুণা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন ওইটা জাহান্নাম ওইটা জাহান্নাম আল্লাহ তালা বলেন ইন্দিন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা আজরুম বিদ আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেবো এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বোঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই কিন্তু শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয়ত আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এই জন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দামাকাত আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কওমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুইশতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো হবে তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাখ বরাবর হইতে হবে আখলা ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাক বরাবর বরাবর হওয়া চাই আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রসাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলা তার জীবন গঠন যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো পরা তো মুখস্থ করলো কিন্তু হইল আখলাক কই হইল তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খেয়ালির এক জিন্দিগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানেন তাও জানে না বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখ বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখ শেখ এটা কখনোই কি না নিয়ম না রসুল্লাহ সাল আলী ওসাল্লাম বলছেন কুল্লু মাউলুদ্দিন ইউলাদু আলাল ফিতরা প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কোরআন শরীফ আল্লাহ তালা বলছেন আল্লাহ বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয়ে নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নেই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কনুইও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অথচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা নি আমার কথাটা আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন সেজদা দিতে এইটা বললে না জুলুম হইত এটা বললে না জুলুম হইত কিন্তু আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী ফজা আল্লাহ হুসামি আমি আল্লাহ তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারে মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা তা ঠিকই পারতা তুমি যদি মানুষ হইতা তো পারত মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো এই জন্য বাপ আল্লাহ নবিসাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন আবাবা হু ইউ হাব বিদানীহি আউ ইউ না সেরা নিহি আউয়ু মা নিহি মা বাপ সন্তানকে ইহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নিপুজক বানিয়ে দেয় সরাসরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় সন্তান রসুলুল্লাহসাল্লাল্লাহ সাল্লাম বলছি বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলার থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিন তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই যত তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যেই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল বরবাদ করে দিস অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না ঘুমায়ও না কান্দে শুধু কান্দে কান্দে তা তার এই বদ অভ্যাস কে বানাইল আর দ্বিতীয় কথা হইলো কান্দলে কি হইছে কোনো বাচ্চা যদি কাঁদে তো কান্দলে কি মরে যায় মানুষ তো যে কান্দুক কান্দলে কি হইছে নিয়ে কানতে কানতে সে একসময় থেমে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারই দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে নাহলে তিনবার কাঁদলো চারবার কাঁদলো দশ বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারই দিবে না এটা আমারই দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল করা চাই আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব জন্য এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেবে কৈতারেব ইমাম সাহেব কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ নয় আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আস পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়েত কোরআনুল করিমের প্রতি অক্ষর উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বাসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ সেন হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ মুতে সাদৃশ্যপূর্ণ কোরআনুল করিমের প্রতি শব্দ মেসানি বার বার তেলা পাঠকৃত কোরআনুল করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দেই নেই কোরআনে সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য বদনসী ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখ ছোট বাচ্চা হাফেজে কোরআন হয়েছে এই এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হয়েছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে আলাম না যে আই নেই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই অলিসান আমি কি জিব্বা দেই নাই অফ দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদনসিবার কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সব সময়। আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলত বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাতও খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন নি কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ দুনিয়ার এই যৌন চাহিদা আর পেশাব পায়খানার গুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলত অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়ল অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরে কি হইল সন্তানেরে বা কি হলো হায় মুসলমান বাপও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে পড়লো না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে পড়ল যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কিছু কথা কথা দরকারি আছে আছে বেদরকারি সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলে হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শেখার কিছু এটা হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোনো শিখার কিছু হ্যাঁ আগ ডুম বাগুম সাজে শা কি আগুমকি কি তার বাপের সদ্য গোষ্ঠী কইতে পারি রি কি যে লেখছে এটা অনর্থক কথা

বাচ্চা শিখতেইব আমি কি কাউয়ার বাচ্চা বলেন তো কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোনো মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বইয়া এখানে বই ঠিক করতাম বইছি না যে বোঝেন আমার কথাটা অর্থ এই উদ্দেশ্যের দ্বারা আমি এখানে বই ঠিক করতে বসি অর্থ একটা উদাহরণস্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা সকালে উঠিয়া আমি মনে মনে বলি দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো হলো কুকুমনি উঠরে এগুলো তো অন্যায় এসব কবিতা হতো না আমরা কইতেছি কি আছে আমি এগুলো আমার সময় পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাফ অর্থ হইলো আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন না বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জোয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো অপসর থাকেন বৃহস্পতিবার বিকাল থেকে তো অপসর থাকেন শনিবারটা তো অপসর থাকেন তো একটু আল্লাহর কালাম পড়েন কোনো একজন আলেমের কাছে কোনো একজন মসজিদের ইমামের কাছে কোনো একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ আল্লাহতালার কালাম শুনি আহা কোরআনুল করিমের নূর এটা যে শুনল না সে শুনলটা কি সে শিখলো কি পড়লো কি মজাই তো পাইলেন কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ হে দেখলো কি কালো গিলাফ যে দেখে নাই কাবার রসুল্লাহ রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখলো আমার একবার মক্কা শরীফ এক লোক ওমরার সময় বাংলাদেশী এক লোক দৌড়াইয়া আমার আয়েশা জড়ায় ধরছে দরায় কায়দা দিছে বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজায় আসছে ওমরায় আসছি আমি মানে এ কয়ে কথাই আমি এটা শুনছিও আজ আপনি বলছেন যেই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই রসুল্লাহ সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই সে দেখলো কি আর এটা আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তাই তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআনে পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কে করার ঘাস কাটলাম বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এমন হাজারো মানুষ